আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমরা আজকে খুবই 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 কাজের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট আমার মনে হয় যে শীতকালে আমাদের আরও বেশি প্রয়োজন। 12 মাস ডেফিনেটলি কাজে লাগার মতো জিনিস, কোনো সন্দেহ নেই। বাট শীত আসলে আমাদের লাইনের গ্যাসের সংকট বলেন বা হচ্ছে যে কোনো কিছুর কারণে বলেন, এই প্রোডাক্টগুলোর প্রতি আমাদের আগ্রহ বা ঝোঁকটা বেড়ে যায়। সো আমরা আজকে জানাবো electric kettle, mini multi cooker, rice cooker বা মাল্টি কুকার, তারপরে আছে মাল্টি ফাংশনাল কারি কুকার সহ আরও কিছু ইলেকট্রিক প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবেন জুবায়ের সাহেব। তবে তার কাছে যাওয়ার আগে বলে দিই সব লোকেশন। গলি নাম্বার 14, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 79-80, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার এবং একটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় বসে অনলাইনে পণ্য কিনতে পারবেন। জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো ভ্যারাইটিস প্রোডাক্ট রাখছেন, একদম ইলেকট্রিক প্রেসার কুকার আছে, রাইস কুকার, মাল্টি কুকার সব।
আপু এই যে শীত যেহেতু ছুঁই ছুঁই, আচ্ছা এখন অনেকে বাসায় আপু গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে।
হুম
দেখেন সেই মা বোনরা সেই ভোর 5টা বাজে উঠতে হয়, অনেকে 4টা বাজে উঠে, মানে এক একটা জায়গায় এক একটা ধরনের আর কি আপনার গ্যাস সরবরাহ করে বা ওরকম থাকে আর কি আপু।
হুম হুম চাপ বা কাজের ইয়া।
জি, তো দেখেছে এরকম একটা রাইস কুকার আপনার বাসা থাকে আপু, ইলেকট্রিক কেতলি সবার বাসায় লাগে, রাখছি কেতলি, মিনি রাইস কুকার আছে।
জি, হুম হুম
আপনার কেক তো বানাই আপু, শীতের ভিতরে আমরা একটু বেশি কেকটা বেশি বানাই।
হ্যাঁ,
আর কেক বিটার আছে আমাদের কাছে, মিনি গ্রাইন্ডার আছে, মিয়াকো ব্র্যান্ডের 3 হাঁড়ি মাল্টি কুকার আছে।
হুম
রাখছি হচ্ছে রোবট রাইস কুকার, যেটাতে খুব সহজে দ্রুত কাজ হয়।
হুম বা কেউ বলে প্রেসার কুকার, ইলেকট্রিক প্রেসার কুকার.
এবং জি, সবার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের রাইস কুকারগুলো আপু।
হ্যাঁ,
রাইস কুকার কিন্তু এরকম ঘর নাই যে রাইস কুকার একটা না আছে কারো ঘরে, একটা রাইস কুকার লাগে।
হুম, এবং লাগেই লাগে।
তবে এটা কিন্তু রাইস কুকার না, মাল্টি কুকার।
হুম, মাল্টি কুকার।
এগুলোতে আপনি মনে করেন রুটি, ডিম, মাছ পড়াই, পাশাপাশি ভাত, তরকারি, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি একসাথে অনেক আইটেম একসাথে করা যায় আপু।
হুম, জি,
যেরকম আগে ছিল আমাদের একটা ডাকনা ছিল, একটা হাঁড়ি ছিল, বাট এখন হচ্ছে একটা হচ্ছে এসএস এর হাঁড়ি, একটা হচ্ছে আপনার স্টিমার, মানে বাবা পিঠা মোমো এগুলো করার জন্য, একটা হচ্ছে আপু নন স্টিক হাঁড়ি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, স্টিম হাঁড়ি। হুম, আচ্ছা,
এবং কয়েলটা দেখেন খুব সুন্দর সাদা, এটা হচ্ছে আমাদের দেশি কিয়াম কোম্পানির, খুবই ভালো। এদের সার্ভিসটা খুব সুন্দর, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে সাথে।
বড় একটা কয়েল। ওকে,
আপনি এক পাত্র বসায়া এখানে ভাত পাকান, আবার শাকসবজি সিদ্ধ করেন, বা একটু বাবা পিঠা বানান বা বাপের পিঠাগুলো বানান, এখানে দিয়ে দেন।
হুম, একই আছে, হয়ে যাবে দুই কাজ।
কেক, পুডিং, বিস্কিট, জি কেক পুডিং বিস্কিট এখানে দিয়ে দেন, ডাক্তারদের ডেকে দেন, হয়ে গেছে।
হুম হুম, ওকে, মানে এই হাঁড়িটা আমরা চাইলে ইন্ডাকশনে ইউজ করতে পারবো।
আবার এখানে এক্সেসের হাঁড়ি দেওয়া আছে, যেটা হচ্ছে ডাবল লেয়ার, আপনি এই কাজও করতে পারবেন আপু, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপু 2 হাঁড়ি, একটা স্টিমার এবং একটা ঢাকনা থাকবে আপু।
আচ্ছা, দুইটা হাঁড়ি, একটা স্টিম, একটা ঢাকনা, একটা বডি।
এটা কিয়াম কোম্পানি 1.8 লিটার, জি এটা হচ্ছে আপু 1.8 লিটার, কিয়ামের 1.8 লিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা ঠিক আছে, 2800 টাকা।
এরই একটা বড় ভাই আছে, এটা হচ্ছে 2.8 লিটার।
আচ্ছা, এরপরে কি আমার বড় ভাই? আচ্ছা, জিনিসপত্র সব একই, সাইজ বড়।
এটা হচ্ছে আপনার জি, এটা হচ্ছে 1.5 কেজি চাল হবে আপু, মাংস হলে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন আপু। এটা আপু সেম, একটা এসএস এর পাত্র, একটা হচ্ছে স্টিমার, একটা হচ্ছে নন স্টিক পাত্র, একটা হচ্ছে আপু ঢাকনা।
আচ্ছা ঠিক আছে, স্টিম, ননস্টিক পাত্র এবং একটা বডি।
জি, আর বডি তো আমার কাছে আছেই আপু, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এই এটা হচ্ছে টোটাল আইটেম হচ্ছে আপু এখানে এইভাবে।
হুম, ওকে,
এটা 2.8 লিটার আপু, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 3500 টাকা।
হ্যাঁ
তবে হ্যাঁ, এটার সাথে কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপু, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
সেই গেল আমাদের multi function rice cooker.
rice Cooker, জি আপু, জি আমরা হচ্ছে মিনি প্যাকগুলো দেখাবো আপু।
এর মিনি ফ্রেন্ডকেও আমরা দেখাই দিই,
এটা হচ্ছে বাজাজ কোম্পানির যেই খুবই সুন্দর, জি খুবই সুন্দর রাইস কুকার, এটা আমাদের খুবই।
বর্তমানে মানে খুব সাড়া ফেলছে এই প্রোডাক্টটা।
তবে এখানে একটা দুঃখজনক কথা বলে দেই, আমার এক আপু আছে, উনি যারা ভিডিও দেখবে কিনা, ওনার বাসায় যাওয়ার পরে একটা পাশ একটু ফাটা পড়ছে আপু, চায়না প্রোডাক্ট তো হয়তো সময় চেক করার সময় থাকে না হাতে, অনেক সময় আমরা একটু ফাটা পড়ছে, তো উনি রাইস কুকার রেখে দিয়েছে আপু, উনি আমাদেরকে আর পাঠায় নাই যে আমাকে এক্সচেঞ্জ করে দেন, ঠিক আছে।
কি ভাই? হুম হুম হুম, আচ্ছা, আল্লাহ, আমরা তো অনেক লাকি, টাকা দিয়ে প্রোডাক্ট কিনে উনি এক্সচেঞ্জ করে না।
তো এখানে উনি যদি ভিডিওটা দেখেন, ওনাকে অনেক ধন্যবাদ আপু আমাদেরকে এতটুকু রেসপেক্ট ই করার জন্য, রেসপেক্ট দেওয়ার জন্য।
এবং আমি আজকে একটা কথা আপনার পক্ষ হয়ে বলি, নেক্সট আপনি ইমন এন্টারপ্রাইজ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করলে ডেফিনেটলি আপনার জন্য কিছু না কিছু থাকবে ইনশাল্লাহ।
যে আপু এটা তো আমাদের, এটা হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সতর্ক করছে উনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইল আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, সতর্ক করে হলেও আপনি প্রোডাক্ট রাখছেন, এটা অনেক কিছু।
জি আচ্ছা আপু, এটা হচ্ছে মেলামি চামচ থাকবে, এসএসের স্টিমার আছে, খুব সুন্দর এই যে একবার মক্স মিনি রাইস কুকার আপু। দাম হচ্ছে আপু জি অনলি ফর আপু 1500 টাকা।
কর্ডলেস টাইপ, 1500 টাকা, ফাইন।
এইভাবে পেয়ে যাবে সুন্দরভাবে এরকম বক্সে, অনলি ফর 1500 টাকা।
আচ্ছা, আর এই ইয়েলো Prestige,
এরপর যেটা আছে আমাদের Prestige ব্র্যান্ডের তিনটা কালারের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
pink, yellow, green.
জি, এটা হচ্ছে আপু স্টিমটা হচ্ছে প্লাস্টিকের, food grade non stick coated, এবং এটা হচ্ছে আপু একজনের জন্য, বাচ্চা খিচুড়ি টিচুড়ি বা একটু আমরা একজনের হিসেবে ইউজ করি।
হুম হুম, ইয়েস, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, অনলি ফর 1200 টাকা আপু, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে একটা রোবট রাইস কুকার বলতে পারি আমরা। এটা রোবট তো আমরা অনেকেই ইউজ করছি, এটা নিয়ে সম্বন্ধে বলার কিছু নাই।
আচ্ছা, হুম
এখানে 6 in 1, মানে 6 50 16, 16 in 1।
হুম,
এটা হচ্ছে ম্যাজিক গোল্ড জার্মানি ব্র্যান্ডের আপু, energy Saving এবং ইনভার্টার পাওয়ার সেভিং আপু 7 লিটার, 6 in 1।
মানে ওকে, 16 in 1। হুম,
এখানে আপনি সব কিছু করতে পারবেন। এই যে এক পাশে আছে রাইস, স্যুপ, বেবি ফুড, জি baby food, tandoor, beef mutton, cake, pizza, এবং দুইটা হাঁড়ি পাবেন আপনি পাশাপাশি, একটা হচ্ছে ধরুন নন স্টিক ফুড গ্রেড হাঁড়ি, জি, এবং একটা হচ্ছে আপু স্টিম সহ, যেখানে আপনি পিৎজা করবেন, কেক, পুডিং বা হচ্ছে বাবা পিঠা করবেন।
মানে 16টা রান্নার রেসিপি এখানেই দেওয়া আছে। হুম, দেখেন না কি পরিমাণ মোটা ভারী। হুম, মানে এটা একটা মিনি ওভেনের মতো কাজে লাগাইতে পারবেন।
জি, এটা কিন্তু আপনি রোবট আমরা এই জন্যই বলি, আপনি বাদ দিয়ে এখানে টাইমার দিয়ে দিবেন, ভাত হয়ে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কেক হয়ে অটোমেটিক বন্ধ হয়ে থাকবে, আপনি নামাইতে হবে না, এটা অটোমেটিক বন্ধ হয়ে থাকবে আপু।
হ্যাঁ, কেক হয়ে যাবে, ভাত হয়ে যাবে, স্যুপ হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে। ইয়েস,
তো এটা হচ্ছে আপু দুইটা হাঁড়ি সহকারে নিয়ামা ব্র্যান্ডের 7 লিটার আপু, দাম হচ্ছে আপু অনলি ফর জি ম্যাজিক গোল্ড, অনলি ফর 7500 টাকা আপু, ঠিক আছে?
ম্যাজিক গোল্ড। ওকে, 18 মাসের কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিছে।
জি, দুইটা হাঁড়ি পাবেন, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, একটা হচ্ছে আপু স্টিম পট, এই যে একটা হচ্ছে স্টিম পট।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওভারঅল প্যাকেজিংটা।
জি
এই প্যাকেজিং এ যাবে 1400 ওয়াটের একটা ম্যাজিক গোল্ড প্রোডাক্ট।
জি জি। আচ্ছা
আচ্ছা, এরপরে কথা বলবো আমরা মিয়াকোর 3 পট।
আপু, মিয়াকো ব্র্যান্ডের হচ্ছে তিনটা হাঁড়ি দিয়ে, এটা হচ্ছে 5.5 লিটার আপু, 5.5 লিটার।
ওকে,
এই একটা সিরামিক কোটের পাতিল, এই একটা হচ্ছে সিরামিক কোটের পাতিল, এটা হচ্ছে আপু গোল্ডেন ফুড গ্রেড ননস্টিক পাতিল আপু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে তিনটা হাঁড়ি একটা ঢাকনা আপু।
আচ্ছা,
এটা হচ্ছে 5.5 লিটার, স্টক একটু কম আছে আমাদের।
একটু দ্রুত করবেন।
তিনটা হাঁড়ি একটা ঢাকনা, এটার দাম হচ্ছে আপু আমাদের আগে ছিল 4800 টাকা, বাট বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর 4500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপরে আমাদের এখানে ছোট ছোট কিছু কিউট প্রোডাক্ট আছে।
4500 টাকা।
এখানে আছে দুইটা মিনি গ্রাইন্ডার, আমরা অনেকবার ওপেন করে দেখাইছি, এগুলো বেশ পপুলার, এগুলো এখন আর প্যাকেট দিয়ে খুলতে হয় না।
জি আপু, এটা হচ্ছে ইনিমা গ্রাইন্ডার। এগুলো হচ্ছে আপনার আপু ইনিমা গ্রাইন্ডার হচ্ছে এগুলো 1500 ওয়ার্ডের।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে একটু বড় সাইজ, আমরা খুলে দেখাইছি আপনাদেরকে অনেক বিরত, এখানে খুলবো না যদি সময় একটু স্বল্পতা আমাদের হাতে।
হ্যাঁ, জি,
1500 ওয়াট আপু, এর দাম হচ্ছে অনলি ফর 1200 টাকা।
ওকে,
এরপরে আপু যেটা আছে সেটা হচ্ছে সিলভার ক্রাস্ট, এটা 1500 ওয়ার্ডের এসএসের, এটা হচ্ছে আপু অনলি ফর 1000 টাকা।
সিলভার ক্রাস্ট। আচ্ছা, মগ গ্রাইন্ডার।
এরপর আসেন আমরা জি মগ গ্রাইন্ডার,
এরপরে আসি নিয়ে আমার পুচ্চুটা।
পুচ্চু ইলেকট্রিক বিটার, একদম অনেক লাগে, 350 ওয়ার্ডের, জি স্ট্যান্ড সহকারে আপু 350 ওয়ার্ডের দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা।
আগে পুচ্চু ইলেকট্রিক বিটার, এটা এরকমই কিন্তু রাখতে পারবেন, একটা স্ট্যান্ড থাকে, চমৎকার। ওকে,
এটা হচ্ছে আপু এরকম বক্স সহ আসবে আপনার কাছে, বক্স সহ যাবে।
এই যে একটা বক্স যাবে।
এটা কিন্তু আপু 600 ওয়ার্ডের, 600 watt heavy duty copper coil, এটা হচ্ছে আপু অনলি ফর 2300 টাকা।
হ্যাঁ,
আর সব থেকে হেভি যেটা নিয়ামা ব্র্যান্ডের 5 স্পিরিট 600 ওয়াট SS body, এরকম খুবই সুন্দর, এটা একটা হেভি ডাটি, 2500 টাকা।
কমার্শিয়াল। আচ্ছা, এটা 2500।
জি আপু 2500, 2500, 2300, আর এটা হচ্ছে আপু 1600, ঠিক আছে?
আবার ক্লিয়ার করেন, এটা হচ্ছে 2500 টাকা, 2300, অ্যান্ড এটা হচ্ছে 1600। সো আজকে অনেক ইলেকট্রিক প্রোডাক্ট দেখানো হয়েছে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কাজের।
এরপরে জি কেতলিটা যেটা আমরা মিস করে গেছি, কেতলি হচ্ছে 2.8 লিটার বাজাজ কোম্পানি, এটা হচ্ছে আপু অনলি ফর 1600 টাকা।
হুম হুম, আচ্ছা, ইয়েস,
আর যেটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আপনি নিজে ইউজার, 1.8 লিটার 1500 ওয়ার্ডের নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, এটা হচ্ছে আপনার দাম অনলি ফর 1850 টাকা।
হ্যাঁ, ফাইন। সো ভাই, এই সুন্দর সুন্দর ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো বা কিচেন অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করবো আপনার কাছে?
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে দোকানে আসবেন তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
ওকে,
মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিও। তো আল্লাহ হাফেজ।